দিলাম ও প্রিয়। সবাই একটু ঘুরে আসবেন এম অ্যাকশন বিডিতে, গানটি দেখবেন। একদম সিম্পল, খুব সাধারণ একটা নিরিবিলি গান দিয়েছি, যে শর্ট ফিল্মটার গল্প গুজব করার একটা সিন আর কি। গানটা আশা করি সবাই ভালো লাগবে। এই মুহূর্তে যারা যারা এম অ্যাকশন বিডি লাইভের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, পারলে একটু কমেন্ট করেন, আর ওয়াচিংটা বাড়ানোর জন্য লাইভটা একটু শেয়ার করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের সাপোর্টার, তাদেরকে ধন্যবাদ দিয়ে প্রত্যেকটা দিনের মতো ছোট করবো না, তাদেরকে বলেছে শ্রদ্ধা ভালোবাসা থাকবে। আর আপনারা আমাদের ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তো এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা যদি কখনো বড় ধরনের বলেছে একটা পর্যায়ে পৌঁছি, তাও আপনাদের বলেছে এই শুরুতে যারা আপনারা সাপোর্ট করতেছেন বা ভালোবাসতেছেন, তাদেরকে ভোলার মতো নয়। তো অবশেষে গানটি রিলিজ দিয়ে দিলাম। গানটা অনেক সুন্দর। গানটার মধ্যে আমি অভিনয় করেছি, অপরূপা অপু অভিনয় করেছে, আর আকাশ আহমেদ আর রিমঝিম এই শিল্পীর নাম, কারণ আমি রিমঝিম আকাশ আহমেদ দুইজনকেই চিনি না, আমি বাইরে থেকে গানটা করে নিয়েছি। গানটা লেখা আমার। আর যারা যারা এই মুহূর্তে এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন, পারলে একটু লাইভটি শেয়ার করে দিই আর কমেন্ট করি, একটু কমেন্ট করেন, আপনাদের মূল্যবান মতামতগুলো দেন, তো খুব ভালো লাগবে। আর একটা সত্য কথা বলতে কি, এই যে রং তুলির ভালোবাসা করতে গিয়ে আমার অনেকটা পরিশ্রম হলো, কারণ সবকিছু অ্যারেঞ্জমেন্ট, গল্প আমি নিজের মাথায় লিখছি, আমি কারো কাছ থেকে কোনো সাজেশন বা ইয়ে নেই নাই, গল্পের কাহিনী শেয়ার করছি, কিন্তু বলেছে গল্প কারো দ্বারাই লেখাই নেই, আমি নিজেই লিখছি, আর গানগুলোও নিজে লিখছি, তারপর ভিডিওর কাজও আমি নিজেই করতেছি, এখানে কারো অবদান নাই, শুধুমাত্র ক্যামেরা আর যারা অভিনয় করছে তাদেরই অবদান। এই গল্পটা পুরোটাই আমার ইয়ে প্রসেসের। আর একজন হেল্প করছে, the best of the best friend, সেটা হচ্ছে আরিফ মডার্ন। আরিফ মডার্ন এইটাতে বলেছে সম্পূর্ণটাতে ডিরেকশন দিছে, শুট চলাকালীন সময়ে শুধুমাত্র ডিরেকশন দিছে, ক্যামেরাম্যান যাতে যেন কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল ভুল না করে, এই জন্যই। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি শুট ভালো হয়েছে। আরো একদিন লাগবে এই নাটকটা শুট করতে, কারণ আজকে শুক্রবার, কালকেও শনিবার আছে বন্ধ। আমি এই দুই দিনেও বলেছে শুট নিতে পারি নাই, কারণ একটা প্রসেস বা একটা যে কোনো জিনিসের কন্টিনিউ প্রবলেম না থাকলে যা হয় আর কি। আমি চাচ্ছি যে আজ শুক্রবার গেল, কালকে আছে শনিবার, এই দুই দিনে আমি রং তুলির ভালোবাসার ম্যাক্সিমাম কাজগুলো শেষ করবো, আর টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো নিয়ে তারপর মেকআপ দেবো শর্ট ফিল্মটা। তো সবাই বুঝতেই পারছেন কীরকম পরিশ্রম চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও এডিটর 9টা 9:30টার সময় বের হয়ে বলেছে যাই স্কুল, ওখান থেকে আসার পরে যে বসে রাত 12টা 1টা পর্যন্ত বলেছে কাজ করা লাগে। তো যাই হোক, খুব ভালো একটা ইয়ে, কারণ শর্ট ফিল্ম যতই কষ্ট হোক না কেন, কাজ করার পর যখন কাজ ভালো হয় তখন খুব ভালো লাগে।
আর সবথেকে ভালো কথা হচ্ছে কি যে গান তো গান, আর যে কথাগুলো আমরা লিখি বা যে গল্পগুলো লিখি এটা তো অভিনয়। অনেকজনে কিন্তু বাস্তব মনে করে যে এই মেয়ের সাথে কাজ করে, ও মেয়ের সাথে কাজ করে। না, আমরা আমাদের গল্প একটা লিখি, ওই গল্পর উপর ধারণা করে আমরা অভিনয়টা করি। অনেকজনে খারাপভাবে যে টিচার মানুষ হয়ে মেয়ের সাথে ইয়ে করে। আদর্শ খামার রংপুর, তোমার বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম ভাইজান, আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম জেলা। আপনার বাসা কোথায় ভাইয়া একটু কমেন্টে জানাবেন ভাইয়া। ভাইয়া আমরা নাটকের কাজ করতেছি, আমরা তো অ্যাকশন মারপিটের ভিডিও বানাই। এবারে নাটক, এর আগেও আছে দুইটা নাটক করছিলাম, লাভার আর হচ্ছে প্রেমে পড়ে যাই, এই দুইটা নাটক আছে আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আছে। আর এবারে হচ্ছে করতেছি রং তুলির ভালোবাসা। রং তুলির ভালোবাসার একটা গান আজকে রিলিজ দিলাম, গানটা দেখবেন, ভালো লাগবে। আপনার বাসাটা কোথায় একটু জানাবেন। আমি শুধুমাত্র আপনার আইডিতে দেখতেছি যে আদর্শ খামার রংপুর, কিন্তু ভাই আপনার নামও জানি না, পরিচয়ও জানি না, তো একটু কমেন্ট করবেন ভাইয়া। যারা যারা এই মুহূর্তে এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলো যদি পারেন একটু হচ্ছে শেয়ার করে দিয়ে ওয়াচিংটা একটু বাড়ায় দেন। আর যারা যারা একটু হচ্ছে লাইনে আছেন তারা তারা একটু কমেন্ট করেন প্লিজ। সবাইয়ের কাছে ভালোবাসা থাকবে এম অ্যাকশন বিডির পক্ষ থেকে, কারণ আপনারা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা বা সাপোর্ট দেন, ভালোবাসা দেন, তাহলে অবশ্যই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে। কারণ আমরা জানি তো আমাদের অডিয়েন্সরা কারা কারা আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে। তো ভাই যারা যারা অডিয়েন্স আমাদের আছেন তাদেরকে কি বলবো আর না বলার কোনো কিছুই নেই। তো একটু ঝটপট একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমি হয়তো বা আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করতে দিতে পারি। নতুন গল্পের কাজ লিখতেছি, এখনো শেখায় ইয়া হয় নাই। তো এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কি জানেন, একটা প্যারার মধ্যে থাকা লাগে। কীরকম প্যারা, যে একটা শুটিং চলতেছে, একটা কাজ চলতেছে, একটা এডিট করতে হবে আর একটা শুটিং চলমান রাখতে হবে, আবার ফিরে আর একটা গল্প লিখতে হবে, মানে তিন দিকে কাজ করতে হবে। এই তিন দিকে কাজ না করলে আপনি কখনো বলেছে টাইম মতো ভিডিও দিতে পারবেন না বা ইয়া করতে পারবেন না। এখানে বসে থাকা মানে কে বলেছে মানে সোশ্যাল মিডিয়ায় পরিশ্রম নাই, অনেকজনে বলে, কিন্তু হ্যাঁ কাদের পরিশ্রম নাই, যারা এমনিতে ভিডিও বলেছে এই যে ফোন হাতে নিয়ে হচ্ছে ভিডিও করে তাদের পরিশ্রম নাই। কয়েকটা কথা বললাম ভিডিও হয়ে গেল। কিন্তু আসলে রে ভাই অভিনয়, একটা গল্প লেখে সেটাকে ক্যামেরার সামনে নিয়ে গিয়ে বলেছে অভিনয় করে শ্যুট করে সেইটাকে কম্পিউটারে প্রসেসিং করে কাজ করিয়ে ছোট্ট 3 সেকেন্ড 5 সেকেন্ড 8 সেকেন্ড 10 সেকেন্ড 12 সেকেন্ড 15 সেকেন্ডের একটা করে কাট, এই কাটটা করে বলছে সুন্দর করে বলেছে কম্পিউটারের মধ্যে কাটি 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 জোড়া লাগা লাগে, জোড়া লাগার পর তারপর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে হচ্ছে সুন্দরভাবে প্রসেস করা লাগে। সেটা তো সেটা এসিও করিয়ে বলেছে আবার ছাড়তে হয় চ্যানেলের মধ্যে। এই হলো কথা ভাই, খুব কষ্ট খুব পরিশ্রম একটা ভিডিও বানাতে। যারা ভিডিও কাজ করে তারাই জানে একমাত্র পরিশ্রম কি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশিক্ষণ লাইভে থাকবো না। আদর্শ খামার রংপুর ভাই, আপনি এতক্ষণ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলো পারলে একটু দেখিয়েন ভাই, ভালো লাগবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।